কত মাস থেকে বাচ্চার গায়ে অলিভ অয়েল, সরিষার তেল মাখানো যাবে?
আচ্ছা, এটা আসলে আ আমরা সাধারণত বলি সরিষার তেলটা এখন আসলে যদিও বাবা-মাকে বললে বলে যে আমাদের গ্রাম থেকে ভাঙিয়ে এনেছি। কিন্তু সরিষার তেলে আসলে অনেক ঝাঁঝ থাকে। এটা তো আমরা জানি যে সরিষার তেল মানে একটু ঝাঁঝ থাকবে। তো বাচ্চাদের স্কিনটা তো অনেক নরম। তো এক্ষেত্রে আমরা আসলে সরিষার তেলটা একটু ডিসকারেজ করি যে সাধারণত সরিষার তেলটা, সেক্ষেত্রে আমরা অলিভ অয়েলটা দিতে পারি। অলিভ অয়েলটা দিলে এটা আ যত দেরিতে, মানে এটা না দেয়াটাই বেটার। এটলিস্ট এক থেকে দুই মাস বাচ্চা জন্মের এক থেকে দুই মাস তো দিবেন না। তারপরেও যদি কিছু, কিছু সাধারণত আসলে সবকিছুই মায়ের উপর নির্ভর করে না। দাদি নানি, এটা আসলে আমরা যে সোসাইটিতে থাকি দাদি নানি আস- আসলে আরো অনেক মানুষজন আছে যারা, এটা অবশ্যই আমরা যদিও বা দেই আমরা তিন সপ্তাহ এটলিস্ট একুশ দিন বাচ্চার বয়স, তারপরে আমরা অলিভ অয়েলটা দিব। এবং অলিভ অয়েলটা চেষ্টা করব গোসলের আগে একটু যদি দিয়ে একটু ভালো করে ম্যাসাজ করে দিলাম বাচ্চা, যেহেতু বাচ্চা নড়াচড়া করে না সারাদিন, তো স্বাভাবিক ছোট বাচ্চা যে সে তো আর ওভাবে নিচ থেকে ওরকম শুধু কান্নাকাটি যখন করে একটু হাত পা ছুড়ে, তো সেক্ষেত্রে কিছু এক্সারসাইজ বাচ্চার যেমন হাত নাড়ানো, পা নাড়ানো, এগুলো করে জাস্ট একটু ম্যাসাজ করে দিতে পারি। এটা অবশ্যই বাচ্চার বয়স একুশ দিনের পরে।